24 ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। প্রথমে সকলকে জানাবো ইংরেজি নতুন বছরের শুভ নববর্ষ। মহারাজ, প্রথমে 24 ঘন্টা লাইভে স্বাগত জানাই। আপনি কি বলবেন আজকে কল্পতরু উৎসব? প্রথম আমি কল্পতরু উৎসব নিয়ে শুনতে চাইবো। এই বিশ্ব বিবেকানন্দ মিশন আশ্রমে তারা কল্পতরু উৎসব পালন করছে, সম্ভবত দ্বিতীয় বর্ষ, কি বলবেন?
গোটা বিশ্ব জুড়ে আমাদের এই 1 জানুয়ারি, যাকে আমরা কল্পতরু উৎসব নেবে মেনে নিয়েছি, এবং এই আজকের দিনটিতে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তিনি কল্পতরু হয়েছিলেন। এই কল্পতরু হবার পিছনে অনেক অনেক ঘটনা রয়েছে। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তিনি গলরোগে আক্রান্ত হয়েছিলেন। দীর্ঘ 70 দিন পরে, দীর্ঘ দীর্ঘ 70 দিন পরে যখন শ্যামপুকুর থেকে উদ্যানবাটিতে নিয়ে আসা হলো, সেই উদ্যানবাটিতে তাকে ভাড়া ঘরে রাখা হতো। মাসিক 80 টাকা, মাসিক 80 টাকাতে তাকে থাকতে হতো। এবং এই দীর্ঘ দিন অতিবাহিত হবার পর ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এই 2:30 থেকে 3টের মধ্যে তিনি যখন নিচে নামছেন, তার ভিতর থেকে সপ্তর্ষি মণ্ডলের সপ্ত ঋষির প্রধান ঋষির তেজ থেকে বেরিয়ে আসলেন। তার শরীর থেকে যেন মনে যেন তিনি দুটি কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে মনুষ্য ভাব আর ঈশ্বর ভাব, তিনি দুটো ভাবের কথা বলেছিলেন। এই দুটো ভাবকেই আমরা অবলম্বন করে শ্রীরামকৃষ্ণ আশ্রম বা মিশন বা বিবেকানন্দ মিশন বা সারদা মঠ এবং মিশন যেগুলো তৈরি হয়েছে, আমরা এই দুই ভাবধারার মধ্যে দিকেই আমরা চলে আসছি। তো শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব যখন নিচে নামলেন সেই উদ্যান বাটিতে, সেই উদ্যান বাটির অপরূপ শোভা, চারিদিকে ফুলের গাছ এবং দুটি পুকুর রয়েছে দেখার মতো। আজকে আমি দাঁড়িয়ে আছি বিশ্ব বিবেকানন্দ মিশন, এই বিশ্ব বিবেকানন্দ মিশনের সামনে আজকে যে কল্পতরু উৎসব হচ্ছে, সেই কল্পতরু উৎসব অতি সমারোহে আমরা অতি আনন্দের সহিত শ্রীরামকৃষ্ণ ঠাকুরের কল্পতরু উৎসব মানাচ্ছি। What is the meaning of Kalpataru? Main point Kalpataru. আজকে তিনি যখন নেমে আসলেন উদ্যানবাটিতে, সেই দোতলা থেকে ঠাকুর নামছেন, সে দেখার মতো জিনিস। এবং তার দিকে মহাসমারোহে, কিন্তু সব থেকে মেন জিনিস 30 থেকে 40 জন ভক্ত সেদিন তার কাছে ছিলেন। এই 30 থেকে 40 জন ভক্ত 30 থেকে 40 জন ভক্ত সেই বাগান থেকে ফুল তুলে নিয়ে এসে তার পায়ের উপর দিচ্ছে। তখন বললেন, তোরা আজকে এই দিনটিতে তোরা যা চাইবি তাই দেব। তখন বলছে ঠিক আছে, বলছে হ্যাঁ ঠাকুর, বলছে হ্যাঁ আজকের দিকে চল, আজকে তোরা যা চাইবি তাই পাবি। এবং ঠাকুরের পায়ে যারা যারা ফুল দিয়েছিল, এক মিনিট, আরেকটা পয়েন্ট আছে খুব ভালো পয়েন্ট, এবং ঠাকুরের পায়ে যারা ফুল দিয়েছিল তারা আজকে তাদের যে আশা এবং আকাঙ্ক্ষা সবই হয়েছে। এবং ঠাকুর চলে যাবার আগে বলেছিল যে আমি হাটে হাঁড়ি ভেঙে দিয়ে যাব, সেই হাটে হাঁড়ি ভাঙাটাই হচ্ছে কল্পতরু উৎসব। জয় শ্রীরামকৃষ্ণ।
এটা এই মুহূর্তে যেরকম সনাতন ধর্মের একটা সময় বিবেকানন্দ
আওয়াজ করবেন না, হ্যাঁ, কারণ খুব ভাইটাল এটা, ঠিক আছে।
নিজে স্বয়ং গোটা বিশ্বে সনাতন ধর্মের প্রচার করেছে। শ্রী চৈতন্যদেব তিনিও বিভিন্ন প্রান্তে ঠাকুরের নাম বিলিয়েছে। সেখানে দাঁড়িয়ে কোথাও আজকের ডেটে দাঁড়িয়ে বাংলাদেশে যে ঘটনা, সেই ঘটনা কোথাও একটা সনাতন ধর্মে আঘাত ঘটলো না?
দেখুন, সনাতন ধর্ম কখন জন্ম হয়েছে কেউ বলতে পারবে না, আর সনাতন ধর্ম যে শেষ হবে সেটাও কেউ কিছু করতে পারবে না। আজকে বাংলাদেশে ইসকনের যিনি প্রেসিডেন্ট ছিলেন, এক্স প্রেসিডেন্ট, তা যিনি চিন্ময় কৃষ্ণ দাস, যাকে আমাদের ইউনিট সরকার যাকে নোবেল প্রাইজ পেয়েছেন শান্তির জন্যে, কিন্তু this is my mind, এবং তাকে যে শান্তির জন্য যে নোবেল দেওয়া হয়েছে, নোবেল শান্তির জন্য, মুসলমানদের শান্তির জন্য কথা চিন্তা করেছেন, গোটা বিশ্বের শান্তির জন্য কি চিন্তা করেনি। আজকে গোটা হিন্দু সমাজ, আমি বাংলাদেশের কথা বলছি না, অল ওভার ওয়ার্ল্ডের কথা বলছি, গোটা হিন্দু সমাজকে তিনি বাংলাদেশে এর আগেও আমাদের দুর্গাপুজোর মন্দির এবং কিছুদিন আগে রংপুরে যারা কীর্তন করছিল, যারা বৈষ্ণব সমাজরা, তাদেরকে কীর্তন করতে দেয়নি। এবং প্রভুকে যে তার ইস্কনের যে প্রসাদ নিয়ে যাওয়া হচ্ছিল, সে প্রসাদ নিয়ে যেতে গিয়ে তাকেও অ্যারেস্ট করা হয়েছে। তো এখন কথা হচ্ছে, আজকে ইউনিট সরকার যে বাংলাদেশকে শান্তির জন্য যিনি নোবেল পেয়েছেন, তিনি অশান্তি করছেন, হিন্দু সমাজকে তিনি বিতাড়িত করার চেষ্টা করছেন এবং হিন্দুদেরকে ওখানে থাকতে দেবে না। কালকে আমাদের 2 তারিখে এবং এই আমাদের চিন্ময়কৃষ্ণ দাসের কালকে জামিন হওয়ার কথা আছে, কিন্তু ইউনিট সরকার কী করছে, যেসব অ্যাডভোকেট যারা যাচ্ছেন তাদেরকে হুমকির ভয় দেখাচ্ছে, ইভেন হত্যা করব বলে হত্যা করার চেষ্টা করা হচ্ছে। 74 বছরের একজন অ্যাডভোকেট তিনি বলেছেন আমি তার বিরুদ্ধে লড়ব, ম্যান is mortal, মানুষ মরে যাবে, কিন্তু যা প্রত্যেকটা মন্দিরে এসে আমরা যে কল্পতরু আজকে 1 তারিখে আমরা যে আয়োজন করেছি, এই 1 তারিখে আয়োজন করার পরে আমাদের হয়তো 7 দিন খুব আমরা মনে থাকবে, কিন্তু মুসলমানদের মধ্যে আজকে মসজিদে তারা প্রত্যেক দিন সকাল 4টা থেকে আল্লাহু আকবার বলে রাত 10টার পর্যন্ত তারা জমায়েত হয়।
এবং তাদের প্রবলেম সলভ করার জন্য বৃহস্পতিবার এবং শুক্রবার ইমাম তাদের মেনে নেয়। কিন্তু আমাদের যে হিন্দু আশ্রম এবং মন্দিরগুলো বা দুর্গাপুজোগুলো হয়, তখন আমরা বছরে তো একদিন বা দুদিন বা আমরা তো মিলিত হই। সেই জায়গা থেকে আমাদেরকে হয়তো মেজরিটি মাস্ট বি গ্যারান্টেড। আমাদের ভিতরে যদি ঐক্যতা না থাকে তাহলে আমাদের হিন্দু সমাজ কোনোদিনই দাঁড়াতে পারবে না, সনাতন ধর্ম থেকে যাবে, মানে Hindu is gone to the hell.
আমি একটু কথা বলবো মহারাজের সাথে। মহারাজ, এবার কত বছরে পড়লো?
এটা তৃতীয় বছর।
তৃতীয় বছর। এই তৃতীয় বছরে এবছরে মানে মায়ের পুজো কখন শুরু হয়েছিল?
নটায় ঠাকুরের পুজো, মায়ের পুজো 9:10 শুরু হয়েছে।
9টা শুরু হয়েছিল। কারা কারা এসেছিল?
এখানে আসছেন ব্রাহ্মণ এসছেন, আর এবং বাইরে আমাদের আসছে ভক্ত ডাক্তার বাবুরা আসছেন, এই বাবুরা আসছেন, ওই বাবারা আসছেন বাইরে থেকে, কলকাতার থেকে, সুদূর উনি আসছেন শিলিগুড়ির থেকে বাবা এই আসছেন নৈহাটির থেকে। আজকে সবই বেশিরভাগই বাইরের লোক, আমি লোকাল লোক সামান্য।
এই যে আশ্রমকে ঘিরে মানুষের সেবামূলক যে সমস্ত কাজ করেন, কখনো বস্ত্রদান, কখনো চক্ষু শিবির, কখনো রক্তদান, এই যে এইসব কাজগুলো করতে গেলে তো অর্থের প্রয়োজন। যদি এর আগেও আমরা বহুবার বলেছি, কীভাবে আপনার তো আশ্রমে মানে মানে 3 বছরের কল্পতরু উৎসব, তার মানে খুব নতুন একটা মন্দির আশ্রম।
এই কথাটা বলতে গেলে আমি এইবার এর কল্পতরু করার ইচ্ছেই ছিল না। আমি ঠাকুরের পুজো দিয়ে আমি ছেড়ে দেব। 3 দিন আগেও আমি জানি না যে এইরকম হবে। এবং এই অর্থনৈতিক ব্যাপারটা আমি যেটা ভিক্ষা করে হয় সেটা দিয়েই আগেও বলেছি, এখনও বলছি, সম্পূর্ণ ভিক্ষায় আমি করি। এবার আমি কোথাও যেতেও পারিনি, করিয়ে নাই। তো হঠাৎ আমার যখন এই বললো যে এরকম ওনরা আসবেন, তখন আমি একটু চিন্তা করলাম যে না, ভদ্রলোকরা বাবা ঠাকুর নিশ্চয়ই কোনো কারণ আছে, নাহলে ওনরা আসবেন কেন? ওনরা যখন আসছেন, ওনাদের সাথে সাথে যাদের বলছি তারাও যারা বাইরের লোক, তারাও মহারাজ আমরা যাব। যাব বললে আমি কিন্তু না করতে পারি না। তখন আমাদের সেক্রেটারি গুরুবাবুকে বললাম কি করা যায়, রাতে এদের নিয়ে বললাম, কই না তাহলে তো মা চাচ্ছেন ঠাকুর চাচ্ছেন হওয়ার জন্য, তাহলে আমরা পিছনে যাবো কেন? গতবার এর থেকে আমরা প্যান্ডেল করে করেছি। তো ওনরা আসবেন, ওনারা যেহেতু প্রথম আসছেন, আসবেন নাম ঠাকুরই আনতেছেন, কেন আমাদের তাহলে বাধ্য করতে হবে। তখন তড়িঘড়ি করে আমরা যেটুক পারছি আরও বাইরের লোক সবাইকে নিয়ে আমরা এই ব্যবস্থাটা করেছি। সম্পূর্ণ এটা অন্যভাবে হচ্ছে, আমি বুঝতে পারলাম না। এবার করারই আমার ইচ্ছে ছিল না, কিন্তু বাবাজির আশাতে আমার এই তখন মনে হলো যে এটা ঠাকুর মা চাচ্ছেন করার জন্যে, তাহলে ওনাদের মতো লোক আসবে কেন? তখন বাইরের আমার ভক্তদের আমি জানালাম। এই হচ্ছে এবারকার ঘটনা।
তার মানে এই যে প্রচেষ্টা, মহারাজের এই প্রচেষ্টা, শক্তি মহারাজের প্রচেষ্টা, কি বলবেন?
দেখুন, এটা একটা খুব সামাজিক কাজ।
এই মহারাজ যেভাবে এই সামাজিক কাজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমরা তার জন্য অভিভূত, আনন্দিত। এবং এই কাজটা, এই কল্পতরু উৎসব মহারাজের আগামী বছর যাতে আরও বৃহৎ আকারে পৌঁছে যায়, তার জন্য আমরা যারা মহারাজের ভক্ত আছি, আমরা সবাই মিলে যাতে এগিয়ে আসতে পারি সেই প্রচেষ্টাই করব। আমরা মহারাজকে অনেক অনেক ধন্যবাদ দেব এই কারণেই যে উনি যেহেতু এই প্রোগ্রামটাকে এত সুন্দরভাবে মানে অনুষ্ঠিত করেছে তা কল্পনার বাইরে। যাই হোক, আগামী দিন যাতে আরও বড়োভাবে এই অনুষ্ঠানটাকে প্রসারিত করা যায় সেই চেষ্টাটাই আমরা সকলে মিলে করব। আমাদের মধ্যে উত্তরবঙ্গের শিলিগুড়ি থেকে ডাক্তার বাবু আছেন, বাংলা ফিল্মের প্রযোজনা অলোক সেনও আছেন, ডাক্তার অভিজিৎ ব্যানার্জিও আছেন, ওই দাদার নামটা কী আর বলতে পারছি না, হ্যাঁ, যা আরও সবাই মিলে এসছেন। ডাক্তারবাবু কিছু হয়তো বললে বলতে পারেন, আপনারা ডাক্তারবাবুর কাছ থেকেও কিছু পরামর্শ নিতে পারেন। আর যে বাংলা ফিল্মের প্রযোজনা যে করেন যে অলোক সেন, ওনার থেকেও কিছু আপনারা।
নমস্কার, আমি পেশায় একজন চিকিৎসক এবং আজকে আমার সত্যিই খুব আনন্দের দিন। শক্তি মহারাজের অনুপ্রেরণায় উনি আজকে আমাদেরকে এখানে আমাদের ধরমপুর খেলার মাঠের পাশে যে আমাদের রামকৃষ্ণ মঠ, এখানে আসার জন্য আমরা সত্যি আজকে গর্বিত, খুব গর্ববোধ করছি। এই আশ্রমে 3 বছর হলো আমাদের এই কল্পতরু উৎসব। চেষ্টা করব আগামী দিনে আমার এই মহারাজের পাশে উনি যেভাবে এই সমাজকে, ধর্মকে বাঁচিয়ে রাখার জন্য ওনার এই যে কঠোর অক্লান্ত পরিশ্রম করছেন, তা আগামী দিনে আমরা পাশে থেকে ওনার সাথে থেকে আমরা কিছু ঠাকুরের জন্য কিছু করতে চাই, এটাই আমাদের আশা।
আপনার কল্পতরু উৎসব, যে উৎসব বিশ্ব বিবেকানন্দ মিশন 3 বছর পালন করছে এবং খুব কষ্টের সাথে, নিষ্ঠার সাথে, কষ্ট কেন বলছি, বারবার বলছি ভিক্ষে করে, কি বলবেন সেখানে দাঁড়িয়ে এই যে মিশনের প্রক্রিয়াটা?
দেখুন, আমি এই কল্পতরু উৎসব অনেক দিন থেকেই জানি। আমি 1984 সালে গম্ভীরানন্দ মহারাজের শিষ্য। সুতরাং মানে বিভিন্ন রামকৃষ্ণ মিশন বা আমাদের বেলুড় মঠ যাওয়া হয়, কিন্তু এই কল্পতরুর দিন যাওয়া হয় না, কোনোদিন সময় হয়ে ওঠেনি। আজকেই ফার্স্ট টাইম আমি এই মহারাজের কথা এখানে এলাম এবং খুব ভালো লাগলো যে আজকে বছরের প্রথম দিন আমি কল্পতরু অনুষ্ঠানটা দেখতে পেলাম নিজের সামনে থেকে। আমরা এখানে প্রসাদ গ্রহণ করলাম এবং ওনার যে একটা প্রচেষ্টা এত সুন্দর এই মিশনটাকে উনি তৈরি করেছেন যে 3 বছর ধরে হচ্ছে, তা আগামী দিনে মনে হচ্ছে আরও অনেক বড়োভাবে হবে। কারণ আমরাও লোককে বলবো, আরও অনেক লোক আছে কলকাতা বাজারে, সবাইকে জানাবো এই আশ্রমের ব্যাপারে এবং যাতে ওনাকে একটু সহায়তা করা যায় এবং আমাদের এই মিশন যাতে সুন্দর মতন প্রতিষ্ঠিত হয়, পরিচালনা করা যায়, সেই আশাই রাখবো, এইটুকুনি বলার।
আমার আর ছোট্ট একটা প্রশ্ন আছে, মানে সত্যি বলতে কি ধর্মকে নিয়ে উনি বড় হচ্ছেন না, এর মধ্যে কোনো রাজনীতি না, কোনো ব্যবসা না কিছু, একটা ধর্মকে বাঁচিয়ে রাখার লড়াই বলতে পারেন। সেখানে দাঁড়িয়ে মায়ের পুজো প্রত্যেক দিন একটা খরচা, সেই খরচা উনি ভিক্ষে করে কালেকশন করেন। কি মনে হয় যে আমরা সনাতন ধর্মের মানুষ যারা, হিন্দু ধর্মের মানুষ যারা, তাদেরকে এগিয়ে আসা উচিত কি উচিত না?
দেখুন, হিন্দু ধর্মের মানুষের তো এগিয়ে আসা উচিত, কিন্তু হিন্দু ধর্ম এই মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কতটা মানে সম্ভব সেটা ঠিক বলতে পারবো না, কারণ আপনারা জানেনই, দেখতেই পাচ্ছেন যে মানে এই যে আজকের পলিটিক্স বাজারের কথা বলছি, যে সবাই বলছে এগিয়ে আসতে, কিন্তু তা সত্ত্বেও মানুষ এগিয়ে আসছে না। এখনও তারা সেই অবগত নয় যে কি হবে আগামী দিনে। সুতরাং যারা বুঝবে তারা আসবে, না বুঝলে পরিস্থিতি অনুযায়ী বোঝানো যাবে। মহারাজরা চেষ্টা করছেন, বিভিন্ন জায়গার বিভিন্ন মহারাজরাও চেষ্টা করছেন যে এই সনাতনীটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এখন যদি হিন্দুরা বুঝতে না পারে তাহলে বলার কিছু নেই।
আমি এইবার প্রথমবারের মতো এই আশ্রমে এসেছি। মানে এটা আমার সৌভাগ্য যে আমার এখানে আসার কথাই নয়, কিন্তু ঈশ্বর ডেকেছেন, মা ডেকেছেন মহারাজের সান্নিধ্য পাওয়ার জন্যে এই আশ্রমে আসা। এসে আমি সত্যিই ধন্য। মানে ব্যক্তিগতভাবে আমি মনে করি যে আশ্রমকে আরও সুসংগঠিতভাবে গড়ে তোলার জন্যে আমাদের আরও অনেকভাবে এগিয়ে আসার প্রয়োজন আছে প্রত্যেকটা মানুষের।
প্রত্যেকটা মানুষকে। ঠিক ঠিক। মানে কি মনে হয় যে আজকে যেমন বিশ্ব বিবেকানন্দ মিশন আশ্রম একটা খুব ছোট্ট পরিবেশ, মানে ছোট্ট জায়গা থেকে মিশনটাকে চালানো হয়, সেখানে দাঁড়িয়ে মনে হয় না যে এই প্রচার প্রসারটা আরো বেশি দরকার?
যখন স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মঠের প্রতিষ্ঠা করেছিলেন তখন ছোট থেকেই শুরু করেছিলেন। আজকের মহারাজের প্রচেষ্টাকে আমাদের আপাত দৃষ্টিতে যদি ছোট মনে হয়, আমার মনে হয় এটা ছোট নয়, এটা বিশ্ব পরিসরে অনেক বড়। মানুষের মনকে জাগ্রত করা যে প্রয়াস মহারাজ নিয়েছেন, এটাই সবথেকে বড় কাজ। মা তো আছেন, মা সর্বোপরি মাথার উপরে আছেন। এই ছোট্ট প্রয়াস দেখবেন একদিন মহিরু হয়ে উঠবে, সেই কামনাই করি।
কল্পতরু উৎসবে আপনিও এসেছেন আর পাঁচজনের মতো, কি অনুভব করছেন?
আমার নাম পার্থ সরকার। তা আমি কল্পতরু উৎসবটা ছোটোবেলার থেকেই শুনেছি, কিন্তু সৌভাগ্য হয়নি যে দেখার। তা আজকে সেই সৌভাগ্যটা পূরণ হয়েছে আমাদের মহারাজের সান্নিধ্যে। এবং মহারাজের কাছে শোনা গেল যে ছোট্ট ছোট্ট বলে কিছু নেই, প্রত্যেক হিন্দু ধর্ম যারা ভালোবাসি, বিশ্বাস করি, সবাই যদি আমরা পাশে এগিয়ে আসি তাহলে এই ছোট্ট প্রতিষ্ঠানটা একদিন বড় আকার ধারণ করবে, এই বলে। আর সত্যি ভাল লাগলো। 1 জানুয়ারি অন্যভাবে আমরা পালন করে এসেছি এত বছর জীবনে, কিন্তু এই বছর এই কল্পতরু উৎসবে এসে এই যে পালন করলাম, এই যে মায়ের কাছে এসে ডাকলাম, মা ডেকেছে বলেই আসতে পেরেছে হয়তো, তো এটা ভাবতে পারিনি যে এরকমভাবে 1 জানুয়ারি পালন করব। এর জন্য অসংখ্য ধন্যবাদ মহারাজকে, এবং আগামী দিনে মহারাজের পাশে থাকার একদম অঙ্গীকারবদ্ধভাবে থাকবো।
ভালো তো লাগছেই, কেননা কথা হচ্ছে এই অনুষ্ঠানটা গত বছরও এর তুলনায় আরেকটু বড় করে করেছিলাম, তো এবারে সেটা করতে পারিনি। বিশেষ করে আমার পায়ে লাগাতে আমি একদম হাঁটাহাঁটি করতে পারছি না। তা মহারাজ তো প্রথমেই বলেছিল এবার ছোটো করেই করব, তা কিন্তু ছোটো করতে গিয়ে সব বাইরের যে আমাদের আস্থাভাজন লোক যা আছে বা আমাদের অনুগত, তারা আসতে চাইলেন দেখেই আবার এই ডেকে হেঁকে নিয়ে মোটামুটি অনুষ্ঠানটা এবারে করার চেষ্টা করলাম। তা আশা করি পরবর্তী দিনে আমাদের এই অনুষ্ঠানগুলো তো চালিয়ে যেতেই হবে। তারপরে কুম্ভই 10 তারিখ থেকে মহারাজ বেরিয়ে যাচ্ছে, আবার হ্যাঁ, আবার 1 মার্চ আমাদের বাৎসরিক অনুষ্ঠান, 19 তারিখে চক্ষু পরীক্ষা, চক্ষু শিবির একটা আছে। প্রোগ্রাম আমরা টুকটাকভাবে নিতেই আছি। আর জানেনই তো আমাদের আর্থিক সঙ্গতিটা একটু বরাবরই কম, যার জন্য হয়তো অন্যান্য আশ্রমের মতো আমরা এই মায়ের অনুষ্ঠানটা খুব বড় বা বাবার অনুষ্ঠানটাও খুব বড় করে করতে পারি না। সামনের দিনে নিশ্চয়ই এটা আরও প্রোগ্রেস হবে, এটা আশা রাখছি। এই আর কি।
Cosmos Hospital, 24 hours emergency service. 155 Purba Diganta, EM bypass, Santoshpur, Kolkata 75। Cosmos Hospital, solutions you can trust.